Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। বিশ্বকাপ কোয়ালিফাইয়ে Brazil কলম্বিয়াকে হারানোর ফলে তারা কিন্তু পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে গেছে এবং তেরোতম রাউন্ডে কনমেবল অঞ্চলের প্রত্যেকটা টিমের ম্যাচ শেষে এখন Brazil পয়েন্ট টেবিলের দুই থেকে তিন নম্বরে নেমে গেছে। সো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে Brazil তো পয়েন্ট টেবিলের দুই নম্বরে ছিল, তারা কিভাবে পয়েন্ট টেবিলের এখন আবার তিন নম্বরে নেমে গেছে গেছে সেই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। আবার অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন Brazil আর কত পয়েন্ট ক্লেম করতে পারলে বিশ্বকাপ খেলতে পারবে, এবং আপনারা অনেকে আরো কমেন্টস করেছেন যে Brazil যে গত ম্যাচটাতে কলম্বিয়ার বিপক্ষে খেলেছে ওই ম্যাচটাতে Brazil কিভাবে সাতজন প্লেয়ারকে মাঠে নামিয়েছে এই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা একটু পয়েন্ট টেবিলের দিকে আসি। সো কিভাবে Brazil পয়েন্ট টেবিলের দুই থেকে তিনে নেমে গেছে সেই বিষয়টা দেখে আসি। তার আগে আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখে নিই। আমরা যদি এখন পয়েন্ট টেবিলটা দেখে তাহলে দেখতে পারবো যে এখনো পর্যন্ত প্রত্যেকটা টিম কনমেবলের যে দশটা দল রয়েছে তারা সবাই কিন্তু তেরোটা করে ম্যাচ শেষ করেছে। এই তেরো ম্যাচ শেষে আর্জেন্টিনা আঠাইশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, ইকুয়েডর বাইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে, Brazil একুশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছে, উরুগুয়ে বিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে, প্যারাগুয়ে বিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে আছে, উনিশ পয়েন্ট নিয়ে কলম্বিয়া ছয় নম্বরে আছে, বলিভিয়া তেরো পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে, ভেনিজুয়েলা বারো পয়েন্ট নিয়ে আট নম্বরে আছে, পেরু দশ পয়েন্ট নিয়ে নয় নম্বরে এবং সর্বশেষ চিলি নয় পয়েন্ট নিয়ে দশ নম্বরে আছে। সো এটা হচ্ছে এখন বর্তমানে মোটামুটি পয়েন্ট টেবিল। সো এখন আপনি যদি পয়েন্ট টেবিলের এক দুই তিন এই তিনটা টিমের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে একে আর্জেন্টিনা, দুইয়ে ইকুয়েডর, তিনে Brazil। সো এখন আমরা যেটা দেখছি যে Brazil কলম্বিয়াকে হারানোর ফলে দুই নম্বরে উঠে গেছিল, সরাসরি পাঁচ থেকে দুই নম্বরে উঠে গেছিল। সেই জায়গাটাতে এখন Brazil কেন আবার তেরোতম রাউন্ড শেষে তিন নম্বরে নেমে গেল সেই বিষয়টার দিকে আসি। দেখুন, Brazil যখন কলম্বিয়াকে হারিয়েছিল এর আগে তাদের পয়েন্ট কত ছিল, অর্থাৎ বারোতম রাউন্ড শেষে তাদের পয়েন্ট কত ছিল, তাদের পয়েন্ট ছিল আঠারো। এখন বর্তমানে যেই টিমটা দুই নম্বরে আছে ইকুয়েডর, তাদের পয়েন্ট কত ছিল, তাদের পয়েন্ট ছিল ওই মুমেন্টে উনিশ, অর্থাৎ Brazil এর চাইতে এক পয়েন্টে তারা এগিয়ে ছিল। সো আমরা যেটা দেখছি যে তেরোতম রাউন্ড কিন্তু Brazil ইকুয়েডরের আগে খেলতে নেমেছিল, একদিন আগে খেলতে নেমেছিল, যেখানে তারা ওই মোমেন্টে কলম্বিয়াকে দুই এক গোলে হারিয়েছিল। আর এই হারানোর ফলে একটা ম্যাচ বেশি খেলে তারা পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে গিয়েছিল, যেখানে উরুগুয়ে, কলম্বিয়া এবং এই ইকুয়েডরকে টপকে তারা দুই নম্বরে উঠে গেছিল। সো ওই মোমেন্টে তিন নম্বরে থাকা যে টিমটা ছিল সেটা হচ্ছে ইকুয়েডর। ইকুয়েডরের একটা ম্যাচ কিন্তু ওই মোমেন্টে তারা কম খেলছিল ইকুয়েডর। সো তারা যখন পরবর্তী ম্যাচটাতে অর্থাৎ পরের ম্যাচটা যখন তারা খেলতে নেমেছিল ওই জায়গায় ভেনিজুয়েলার এগেনস্টে ওই ম্যাচটা কিন্তু তারা দুই এক গোলে জিতে নিয়েছে। সো জিতে নেওয়ার ফলে তারা তিন পয়েন্ট ক্লেম করেছে। সো তিন পয়েন্ট ক্লেম করার পরে তাদের পয়েন্ট কত হয়েছে, ওই আঠারো উনিশে আর তিনে কত বাইশ, বাইশ পয়েন্ট হয়ে গেছে। ব্রাজিলের ছিল আঠারো, আঠারো আর তিনে তাদের একুশ হয়েছে একটা ম্যাচ জয় করার ফলে, এবং ইকুয়েডরের পয়েন্ট হয়ে গেছে ওই উনিশে আর তিনে বাইশ। অর্থাৎ Brazil যখন ইকুয়েডরের একদিন আগে ম্যাচটা জিতে পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে গেছিল, ওই পরের দিনে আমরা দেখতে পাইছি যে ইকুয়েডর তাদের পরবর্তী ম্যাচটা ভেনিজুয়েলাকে হারিয়ে ব্রাজিলের চাইতে একটা পয়েন্ট বেশি নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে গেছে। অর্থাৎ Brazil তিনে নেমে গেছে, ইকুয়েডর দুইয়ে উঠে গেছে। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে Brazil পয়েন্ট টেবিলে দুই থেকে তিনে নেমে গেছে, বা এটা সিম্পল বিষয়। এবার আমরা আসি ব্রাজিলকে বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে আর কত পয়েন্ট ক্লেম করতে হবে। দেখুন, বর্তমানে ল্যাটিন অঞ্চলে টোটালি দশটা টিম রয়েছে। ওই দশটা টিমের মধ্যে সরাসরি এবার বিশ্বকাপে খেলার সুযোগ পাবে ছয়টা টিম, আর সাত নম্বরে থাকা টিমটা আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলবে। ওইখানে যদি তারা কোয়ালিফাই করতে পারে তাহলে ল্যাটিন অঞ্চল থেকে সাতটা টিম খেলার সুযোগ পাবে। বাট এখন আমরা আগে যেটা দেখছি, আমরা এর আগের ফিফা বিশ্বকাপে যেটা দেখছি, ল্যাটিন অঞ্চল থেকে চারটা টিমকে সুযোগ দেওয়া হইতো, বাট এখন দলগুলা বেড়ে যাওয়ার কারণে আটচল্লিশ দলের যেই একটা টুর্নামেন্ট হবে ওই আটচল্লিশ দলটা বেড়ে যাওয়ার কারণে বত্রিশ থেকে আটচল্লিশ হয়ে যাওয়ার কারণে এখন ল্যাটিন অঞ্চল থেকে আরো দুইটা টিমকে সুযোগ দেওয়া হইতেছে, অর্থাৎ সরাসরি ছয়টা টিমকে সুযোগ দিবে বিশ্বকাপ খেলার। সো এখন আপনাকে ওই জিনিসটা দেখতে হবে যে দু হাজার দুই বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত দু হাজার বাইশ যে বিশ্বকাপটা হয়েছে ওই পর্যন্ত পয়েন্ট টেবিলের এক থেকে ছয় নম্বরে থাকা যে টিমগুলা ছিল, অর্থাৎ সর্বশেষ যে টিমটা ছিল এদের পয়েন্ট কত ছিল। কারণ আপনি যদি দু হাজার ছয় বিশ্বকাপ থেকে দু হাজার বাইশ বিশ্বকাপে পয়েন্ট টেবিলে থাকা ছয় নম্বর টিমগুলার দিকে ফোকাস করেন, তাহলে তারা যেই পয়েন্টটা ক্লেম করেছে ওই পয়েন্টগুলোর দিকে ফোকাস করলে আপনি মোটামুটি নিশ্চিত হতে পারবেন যে আসলে এক্স্যাক্টলি একটা টিম কত পয়েন্ট হলে বিশ্বকাপটা নিশ্চিত করতে পারবে। দেখুন, এখনো পর্যন্ত আমরা যেই জিনিসটা দেখছি দু হাজার ছয় থেকে এখনো পর্যন্ত দু হাজার বাইশ পর্যন্ত যে টিমগুলা ছয় নম্বরে ছিল তাদের পয়েন্ট ছিল বিশ, কারো পয়েন্ট ছিল তেইশ, কারো ছিল চব্বিশ, কারো ছিল ছাব্বিশ। সো এরকম বিশ থেকে ছাব্বিশের মধ্যেই কিন্তু ছিল। তো এখন আমরা যদি দু হাজার ছয় বিশ্বকাপের পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থাকা টিমটার দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যে দু হাজার ছয় বিশ্বকাপের পয়েন্ট টেবিলে ছয় নম্বরে ছিলেন কলম্বিয়া, যারা কিনা চব্বিশ পয়েন্ট ক্লেম করেছিলেন। দু হাজার দশ সালে ইকুয়েডর তেইশ পয়েন্ট নিয়ে কিন্তু ষষ্ঠ স্থানে ছিলেন। দু হাজার আঠারোতে চিলি ছাব্বিশ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে ছিলেন। দু হাজার বাইশ সালে কলম্বিয়া তেইশ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে ছিলেন। সো এটা হচ্ছে মোটামুটি দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ পর্যন্ত যে কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থাকা টিমগুলো ছিল এদের পয়েন্ট। ও আরেকটা বিষয়, দু হাজার চোদ্দ বিশ্বকাপে কিন্তু ভেনিজুয়েলা এখানে বিশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে ছিল। তো আমরা সবকিছু মিলিয়ে যে জিনিসটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে বিশ থেকে ছাব্বিশ পয়েন্ট হলে মোটামুটি ষষ্ঠ স্থানে থাকা যায়। সেই অনুযায়ী আমরা বলতে পারি যে বিশ থেকে ষষ্ঠ বিশ থেকে ছাব্বিশ পয়েন্ট ক্লেম করতে পারলে মোটামুটি একটা টিম বিশ্বকাপ খেলার জন্য মোটামুটি আশেপাশে থাকবে। তবে একটা টিমকে বিশ্বকাপটা মোটামুটি নিশ্চিত করতে হলে তাদেরকে অন্তত পক্ষে ছাব্বিশ পয়েন্ট ক্লেম করতে হবে। ছাব্বিশ পয়েন্ট ক্লেম করলে তারা মোটামুটি সিকিউর থাকতে পারবে, অর্থাৎ মোটামুটি বিশ্বকাপটা খেলার জন্য নিশ্চয়তা তারা পেয়ে যাবে। আমরা যেটা দেখতে পাইছি দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ বিশ্বকাপের কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলের থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম আর কি। সো এখন ওই হিসেব করলে Brazil যদি আর পাঁচটা পয়েন্ট ক্লেম করতে পারে তাহলে মোটামুটি তাদের বিশ্বকাপটা নিশ্চিত হয়ে যাবে। কারণ এখন বর্তমানে ব্রাজিলের পয়েন্ট হচ্ছে একুশ, তারা যদি ছাব্বিশ পয়েন্ট ক্লেম করতে পারে তাহলে মোটামুটি তাদের বিশ্বকাপটা নিশ্চিত হয়ে যাবে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এবার আমরা আসি ওই বিষয়টার দিকে, Brazil গত ম্যাচে কেন সাতটা সাবস্টিটিউট নামাইছে। দেখুন, রুলস অনুযায়ী তো ফিফা রুলস অনুযায়ী আপনি পাঁচটা প্লেয়ারের বেশি নামাইতে পারবেন না সাবস্টিটিউট হিসেবে। আবার যদি অতিরিক্ত সময় হয়, অর্থাৎ নব্বই মিনিট যদি আপনার এইখানে আহ নকআউটের পর্বের ম্যাচ হয় আর ওইখানে যদি একশো বিশ মিনিটের ফুটবল হয়, তাহলে কিন্তু আপনি ওই নব্বই মিনিট পরে আরো এক্সট্রা প্লেয়ার নামাইতে পারবেন, অর্থাৎ ছয়টা প্লেয়ার নামাইতে পারবেন। কিন্তু Brazil গত ম্যাচটাতে তারা সাতটা প্লেয়ার নামাইছে। এটার রিজনটা কি? রিজনটা হচ্ছে আপনার কনকাশন একটা রুলস, কনকাশনের রুলস যেটা আপনার ক্রিকেটও আছে ফুটবলেও আছে। ফুটবলের রুলসটা হচ্ছে কনকাশনে যদি কোনো একটা প্লেয়ার ভুগে তাহলে কিন্তু তার পরিবর্তে আরো একটা প্লেয়ার নামানো যায়। অর্থাৎ কোনো একটা প্লেয়ার যদি মাথায় আঘাত পায়, মাথায় আঘাত পাওয়ার পরে তার পরিবর্তে যেই কোনো একটা সাবস্টিটিউট নামানো যাবে। সো এখানে আপনার দুইটা প্লেয়ার হলে দুইটা, তিনটা প্লেয়ার হলে তিনটা প্লেয়ারকে কিন্তু সাবস্টিটিউট করা যাবে। আবার অপরদিকে যদি কনকাশনের রিজনে যদি অপোনেন্টও যদি একটা প্লেয়ারকে উঠিয়ে দেয় তাহলে কিন্তু দুই দলে দুইটা দুইটা প্লেয়ার নামাইতে পারবে। অর্থাৎ আমরা কিন্তু গত ম্যাচটাতে দেখছি যে এলিসন মাথায় আঘাত পেয়ে মাঠ ছেড়েছিলেন, আবার অপর দিকে আমরা দেখছি অপোনেন্টের কলম্বিয়ার যে একটা প্লেয়ার ছিল তিনিও কিন্তু একজন প্লেয়ারের মাথায় আঘাত পাওয়ার কারণে তিনি মাঠ ছেড়েছিলেন। অর্থাৎ দুই দলেরই কিন্তু কনকাশনের রুলসে প্লেয়ার উঠিয়ে নিয়েছে, যার কারণে তারা দুই দুইটা প্লেয়ার করে নামাইতে পারছে। অর্থাৎ Brazil ওই নব্বই মিনিটের ফুটবলে পাঁচটা প্লেয়ারের সাথে আরো দুইটা প্লেয়ার তারা চেঞ্জ করছে, অপরদিকে কলম্বিয়াও কিন্তু সেম। সো এই কনকাশনের রুলসের কারণে কিন্তু Brazil এক্স্যাক্টলি আপনার টোটালি সাতটা প্লেয়ার সাবস্টিটিউট হিসেবে নামাইতে পারছে। সো আশা করি আপনারা এই জিনিসটা জানতে পেরেছেন যে কোন রুলসের অনুযায়ী Brazil পাঁচটা প্লেয়ারের জায়গায় সাতটা প্লেয়ার খেলাইতে পারছে। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন, পয়েন্ট টেবিলের যে সিনারিটা সেটা বুঝতে পেরেছেন, ব্রাজিলের আর কত পয়েন্টে লাগবে সেটা বুঝতে পেরেছেন, কনকাশনের যে রুলসটা সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।